রাজবাড়ীতে মা ইলিশ রক্ষায় নিষেধাজ্ঞার প্রথম দিনেই কঠোর অবস্থানে প্রশাসন, জাল নৌকা জব্দ। মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত নিষেধাজ্ঞা বাস্তবায়নে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পদ্মা নদীতে সকালে অভিযান পরিচালনা করেছে প্রশাসন সহ সংশ্লিষ্টরা। শনিবার চৌঠা অক্টোবর সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ইলিশ সম্পদ উন্নয়ন সম্পর্কিত উপজেলা টাস্ক ফোর্স গোয়ালন্দের আয়োজনে দৌলতদিয়া ছয় নম্বর ফেরিঘাট থেকে শুরু করে চর কর্ণেশন, চর মজলিশপুর, ধোলাইয়ের চর, কলাবাগান চ্যানেল সহ পদ্মা নদীর বিভিন্ন স্থানে ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে অভিযান পরিচালনা করা হয়। সরেজমিনে অভিযানে থেকে দেখা যায়, নিষেধাজ্ঞার প্রথম দিনে পদ্মা নদীতে কোনো জেলে দেখা যায়নি। তবে নদী পাড়ে মাছ ধরার উদ্দেশ্যে অসাধু কিছু জেলে জাল রেখেছিল। প্রশাসনের ট্রলার দেখে তার নদীর সরু গলিতে তাদের মাছ ধরা ট্রলার নিয়ে চলে যায়। এর মধ্যে একটি মাছ ধরা ট্রলার ফেলে দুই থেকে তিনজন জেলে দৌড়ে পালায়। পরে সেই ট্রলার জাল জব্দ করেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাহিদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আনোয়ারুল ইসলাম পাইলট, মা ইলিশ রক্ষায় কোস্ট গার্ডের দায়িত্বে থাকা পেটি অফিসার শাহিন আলম, দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ির এসআই মেহেদী হাসান অপূর্ব সহ পুলিশ ও কোস্ট গার্ডের দল। এ বিষয়ে ইউএনও মোহাম্মদ নাহিদুর রহমান বলেন, মা ইলিশ রক্ষায় জেলা প্রশাসকের নির্দেশে কঠোর অবস্থানে থেকে অভিযান পরিচালনা চলছে এবং এই অভিযান প্রতিদিনই পরিচালনা করা হবে। এ সময় নদীতে থাকা জেলেদের আটক সহ জাল ও অন্যান্য সামগ্রী জব্দ এবং আটককৃতদের মৎস্য আইন অনুযায়ী বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হবে। তিনি আরও বলেন, আজ নদী থেকে আনুমানিক পাঁচশো মিটার কারেন্ট জাল, মাছ শিকারে ব্যবহৃত একটি ট্রলার ও দেড় কেজি ইলিশ জব্দ করা হয়েছে। জব্দকৃত জাল ফেরিঘাটে এনে পুড়িয়ে ফেলা, মাছগুলো নদীর তীরবর্তী অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হয় এবং নৌকাটি নৌ পুলিশের হেফাজতে রাখা হয়।
এই যে।